আপনি যে বাড়িটাতে আসলেন এটা কিভাবে আসলেন কি পরিচয় আসলে কি বিষয়টা বলেন তো স্বামীর পরিচয় আপনার তো স্বামী রয়েছে পূর্বে দুটি সন্তান রয়েছে একটা স্বামী রয়েছে তার একজন স্বামী কিভাবে আসলেন কিরকম বলেন তো স্বামী উনি তো আমার নাই কারণ উনি আমার ওনার থেকে আমি দূরে থাকি কারণ উনি অনেক অত্যাচার করে আমারে সবসময় মারধর করে এই জন্য মনে করেন যে আমি এইটা কাদের বাড়ি আপনি কার বাড়ি আসছেন আনিসের বাবার নাম কি জানেন ওনার নামটা আমার ঠিক আছে কিভাবে আসলেন ও আপনার স্বামী কেমন হলো

আচ্ছা আপনাদের বিয়ে হয়েছে ফোনে সেটা বলতেছেন কত তারিখে বিয়ে হয়েছে আচ্ছা ওই বিয়ে ওই প্রসঙ্গ বাদ দেন বিয়ের কোনো প্রসঙ্গ না বলেন তো কত তারিখে বিয়ে হয়েছে আর কি দাবিতে আপনি এই বাড়িতে আসেন আপনার বিয়েটা কিভাবে হলো ফোনে আচ্ছা আপনি এলাকা পড়া তো মনেই জানেন নাকি জানেন না যেহেতু দুই সন্তানের জননী কয় দুইটাই কি ছেলে না দুইটা মেয়ে না দুইটা দুইটাই মেয়ে কত বয়স তাদের আপনার বয়স কত বাংলাদেশের আইন অথবা সমাজ মানে এই ফোনের বিয়েটা থাকতো আসতে বলতো আপনি আসছেন সেটাও তো আলাদা বিষয় নাকি তাহলে আপনি কিভাবে আসলেন আসাতে ধরেন যে এই বাড়ি এই যে মরা বাড়ির মতো মানুষজন ঘিরে ধরেছে এদের তো একটা ন্যূনতম সম্মান আছে না নেই যদি আমার বাড়ির থেকে আপনার বাড়ি এরকম যত আপনার জায়গায় আমিও হতাম তাহলে আপনার পরিবারের উপরে মান সম্মানের একটা আঘাত আসতো না আপনাকে কি আমি আসতে বলছে কি বলছে কবে আসতে বলছে আমি ধরেন আপনি আসলেন আপনি দুই বাড়ির বউ না আপনাকে তারা কিভাবে নিবে আপনি কিভাবে আসলেন যদি বেড়াতে আসতেন বন্ধুগত পরিচয় হতে আপনি বেড়াতে আসছেন আসতে পারেন কিভাবে আসলেন

শোনেন পারি না করে বিয়ে হয় দুই পক্ষের গার্জেন একখানে বসা থাকে ওপরও বসে আছে ওই তার সমস্ত লোক রে দেখানো হয় সবাই দেখানো হয় দেখায় তারপরে কবুল করা হয় তবে বিয়ে হয়

আপনার আগের স্বামীর সাথে কি ছাড়াছাড়ি হয়ে গেছে না এখনো আছে বিচ্ছেদ হয়ে গেছে সেই ডকুমেন্টস আছে আপনার কাছে তাহলে আপনি একটা স্বামী থাকতে আর একটা স্বামী বুঝলাম না আসলে কিভাবে এটা দাবি করতেছেন এসে অত্যাচার করে ঠিক আছে কিন্তু একটা বিয়ে থাকতে তো আর একটা বিয়ে হয় না এভাবে তারে তালাক দিতে হয় বা তার সাথে পুরো সেটাসাইট হয়ে যাওয়ার পরে আর একটা বিয়ে হয় আমরা এটা জানি কিন্তু আপনি আপনার আগের স্বামী পূর্বে স্বামী আছে সন্তান আছে সেটা ফেলে রেখে আবার এই জায়গায় আসছেন বোর দাবিতে এটা আসলে কিভাবে সম্ভব একটু বলবেন আপনার পূর্বের স্বামীর সাথে যোগাযোগ আছে হ্যাঁ আপনার ছেলে বললেন যে আঠারো বছর বয়স তো ছেলের সাথে যোগাযোগ নেই তাহলে কি দুটো সন্তান আছেন আপনার একটা মেয়ে কত বছর বয়স তার খোঁজ খবর নেন আপনি মানে তাদের সাথে যোগাযোগ হয়